জাপানে আমি যেই বাসাটায় আগে থাকতাম এবং তার আশেপাশের জায়গাটা এত সুন্দর যে যে কারো ওই জায়গার প্রতি মায়া লেগে যাবে। তবুও আমাকে সেই জায়গাটা ছেড়ে চলে আসতে হলো। কেন সেটা আজকের এই ভিডিওতে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা একদম প্রথম থেকে আমার পেজের সাথে আছেন তারা এই জায়গার ভিডিও এবং লাইভ অবশ্যই দেখে থাকবেন। এই জায়গাগুলোতে স্নোয়ের সময়, বৃষ্টির সময়, তাছাড়া র্যান্ডমলিও বিভিন্ন ভিডিও করা আছে আমার পেজে, সেগুলো আপনারা হয়তো একবার না একবার অবশ্যই দেখেছেন। একদম আমার বাসার পাশেই আছে এইরকম একটা দারুণ পুকুর। এই পুকুরটার পাড়ে গরমকালে এসে দাঁড়ালেই মন প্রাণ জুড়িয়ে যায়। মনে পড়ে বাংলাদেশের পুকুরগুলোর কথা। গরমকালে বাংলাদেশের গ্রামের যে পুকুরগুলো আছে সেগুলোতে গেলেই দেখা যায় দুই ধারে অনেক মানুষ গোসল করছে। খুবই সুন্দর লাগে জিনিসটা দেখতে। হঠাৎ মনে পড়ে গেল এই গাছটার কথা। উপরে যে বড় গাছটা দেখছেন এটা কিন্তু একটা চেরি গাছ। চেরি ফুল পড়ে গিয়ে এখন সুন্দর পাতা গজিয়েছে এবং এর নিচে এত সুন্দর সুন্দর ঘাস ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এগুলো দেখা শেষ করে এখন যাচ্ছি আমার বাসার উদ্দেশ্যে। বাসাটা একদমই পাশে, রাস্তাটা পার হয়ে ও পাশ দিয়ে যেতে হবে। কিন্তু রাস্তা পার হওয়ার জন্য অবশ্যই সিগন্যালের জন্য অপেক্ষা করতে হবে। যখন সিগন্যাল ব্লু হবে ঠিক তখন আমরা রাস্তা পার হতে পারবো। এখানে কিন্তু সিগন্যালগুলো খুব স্ট্রিক্টলি ফলো করা হয়। পথচারী থেকে শুরু করে সাইকেল অথবা যানবাহন সবাই খুব স্ট্রিক্টলি কিন্তু এই ট্রাফিক সিগন্যালগুলো ফলো করে। এই রাস্তাটা আমার খুবই পছন্দ। চারপাশে এত এত গাছপালা, একদম সবুজে ঘেরা এবং দূরে পাহাড়ও দেখা যায়। তবে এই রাস্তাটার কিন্তু একটা সমস্যাও আছে, সেটা হচ্ছে এই রাস্তাটা অনেকটা ঢালু। তো সেক্ষেত্রে নামার সময় তো ভালোই লাগে, কিন্তু ওঠার সময় অনেক পরিশ্রম হয়। কান্ট্রি সাইডের বাড়িগুলো দেখে আপনাদের কি কিছু মনে পড়ে? ছোটবেলায় আমরা যে ডোরেমন দেখতাম, এই কান্ট্রি সাইডের বাড়িগুলো অনেকটা ওই ডোরেমন কার্টুনের মতোই। ডোরেমন প্রসঙ্গটা যেহেতু আসলো, একটি মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। জাপানিরা কিন্তু এই ডোরেমন কার্টুনটাকে দোরাইমন বলে। সো আপনি যদি এখানে এসে ডোরেমন কার্টুনের কথা বলেন, ওরা কেউই সেটা বুঝবে না। তাই জাপানিজদের বোঝাতে হলে বলতে হবে দোরাইমন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে জাপানের আমার এই বাসাটা হচ্ছে একটা কান্ট্রি সাইড এলাকাতে। আর জাপানের কান্ট্রি সাইডের এলাকাগুলো আসলেই খুব সুন্দর হয়, কারণ এখানে বসবাস করে বেশিরভাগই যারা বয়স্ক তারা, তাদের হাতে এনাফ টাইম থাকে। তো তারা তাদের মনের মতো করে খুব সুন্দর করে তাদের বাড়ি এবং এর আঙিনা গুছিয়ে রাখে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফুল এবং গাছ লতা পাতায় তাদের বাড়ির আঙিনা সেজে ওঠে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে।
এই জিনিসগুলো আপনি জাপানের বড় বড় সিটিতে পাবেন না, কারণ সেখানে থাকে ইয়াং জেনারেশন এবং তারা তাদের কাজকর্মে এতটাই ব্যস্ত থাকে যে তাদের আসলে এসব করার সময় হয় না। এবং যখন বয়স্ককালে তারা তাদের বাড়িতে ফিরে আসে, তাদের হোম টাউনে, তখন তারা তাদের আশেপাশের জায়গাটা, তাদের বাড়ির আঙিনা এভাবেই সুন্দর করে গুছিয়ে রাখে। জাপানে আসার পরে আমি এখন আবার পড়াশোনা শুরু করেছি, এজন্যই মূলত আমাকে এত সুন্দর জায়গা এবং এত সুন্দর বাসা ছেড়ে অন্য একটি শহরে মুভ করতে হয়েছে। এই বাসাগুলো এবং আশেপাশের জায়গাটা এতই সুন্দর যে যে কারো মায়া জন্মে যাবে এর উপরে। গত সপ্তাহে 3-4 দিনের জন্য আমার এই আগের এলাকায় আবার গিয়েছিলাম, তখন এই ভিডিওটা করে নিয়ে এসেছি। আর এখন এই ভিডিওটা আপলোড দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে আমার নিজের স্মৃতি ধরে রাখা। মনে হলো একটি ভিডিও বানিয়ে এবং ভয়েস ওভার দিয়ে সুন্দর করে পেজে আপলোড করে রাখি, এতে আমার নিজের জন্য কিছু স্মৃতি জমা হলো জাপানে আসার পরে আমার এই প্রথম বাসা এবং এর এলাকাকে ঘিরে।